বাবা, হ্যাঁ বাবা খুব ভালো মানুষ ছিল জানিস তো, সৎ, মনের খুব ভালো, পরোপকারী, সবার বিপদে ঝাঁপিয়ে পড়ত, আমাকে খুব ভালোবাসত, খুব খুব ভালোবাসত। আর ভীষণ ভীষণ।
কেন জলটা খেয়ে নাও। ময়ূখদা, বলতে কষ্ট হচ্ছে? থাক না, বাদ দাও, পরে শুনবো, এখন ছাড়ো।
না না ঠিক আছে, বলতে ভালোই লাগছে। অনেকদিন পর বাবাকে নিয়ে কারোর সাথে কথা বলছি জানিস তো। মার সাথে এসব কথা তো বলতে পারি না, মাকে বললে মা কষ্ট পাবে, দুঃখ পাবে। তোর সাথে কথা বলছি, ভালো লাগছে, মনের ভারটা কমছে।
বেশ তো, তাহলে বলো না, অত গুছিয়ে বলতে হবে না, যেমন যেটুকু মনে পড়ছে সেইটুকু বলো।
জানিস তো, আমার বাবা খুব গল্প বলতো, আর একটা গল্প বারবার বলতো, খেলতে খেলতে প্রথমবার শুনিয়েছিল,
ও, কি গল্প গো?
রাজা রানীর গল্প, কিন্তু রহস্য ছিল। আজকাল লোকেরা যেরকম গল্প দেখতে বা পড়তে পছন্দ করে সেরকম গল্প, থ্রিলার।
কি রে,
জানো বাবা, এই মূর্তিটা দেখলে না আমার কেমন ভয় ভয় লাগে।
তাই? তা লাগতেই পারে। বস বস, আগে বস। এইটা একটা রহস্যময় মূর্তি, এটাকে নিয়ে একটা বড় গল্প আছে,
গল্প? কি গল্প বাবা, বলো না।
শুনবি? তাহলে শোন। এক দেশে এক রাজকুমার ছিল, সে খুব ভালো মানুষ ছিল, আর সে চাইতো সবাই যাতে ভালো থাকে। আর ওই রাজমহলেই ছিল এক দুষ্টু রানী। সে খালি খালি ফোন দিয়ে আটতো কি করে এই রাজকুমারকে মারা যায়। কিন্তু রাজকুমার কোনো না কোনোভাবে ঠিক বেঁচে যেত।
আচ্ছা বাবা, রাজকুমার তো ভালো ছিল, তাহলে রানীটা রাজকুমারকে মারতে চাইতো কেন?
রানী ছিল দুষ্টু রানী, সে রাজকুমারকে মেরে ওই রাজপ্রাসাদটাকে পুরোপুরি ধ্বংস করে দিতে চেয়েছিল।